বিসমিল্লাহির রহমানির রহিম। দাওয়াতের কাজ পরিত্যাগ করিতে অস্বীকার। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী সম্বলিত বহু ভাষায় অনূদিত বিখ্যাত গ্রন্থ Hayatussahaba প্রথম খণ্ড এবং পৃষ্ঠা নম্বর তেষট্টি। আজকের আলোচনা দাওয়াতের কাজ পরিত্যাগ করিতে অস্বীকার। হজরত আকিল ইবনে আবু তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোরাইশগণ আবু তালেবের নিকট আসিল। সম্পূর্ণ হাদিস দাওয়াতের কাজে কষ্ট সহ্য করার অধ্যায়ে আসিতেছে। উহাতে বর্ণিত হইয়াছে যে, অতঃপর আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, ভাতিজা, তোমার খোদার কসম, আমার জানা মতে সর্বদাই আমি তোমার কথা মানিয়া আসিয়াছি, সুতরাং আজ তুমি আমার একটি কথা মানিয়া লও। তোমার কওমের লোকজন আমার নিকট আসিয়াছে, তাহারা বলিতেছে, তুমি তাহাদের কাবাতে ও তাহাদের মজলিসে যাইয়া তাহাদিগকে এমন কথা শোনাও যাহাতে তাহাদের কষ্ট হয়। কাজেই যদি ভালো মনে করো তবে তাহাদের সহিত এরূপ করা হইতে বিরত থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসমানের দিকে চাহিলেন এবং বলিলেন, খোদার কসম, তোমাদের কাহারও পক্ষে সূর্য হইতে অগ্নিস্ফুলিঙ্গ বাহির করিয়া আনা যেরূপ অসম্ভব, আমার পক্ষে তদপেক্ষা অধিক অসম্ভব এই যে আমি যে কাজের জন্য প্রেরিত হইয়াছি তাহা পরিত্যাগ করা। বাইহাকি হইতে বর্ণিত রেওয়াতে আছে যে আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলিলেন, ভাতিজা, তোমার কওমের লোকেরা আমার নিকট আসিয়াছে এবং তাহারা এই বলিয়া গিয়াছে, তুমি আমার উপর দয়া করো এবং তোমার উপরও দয়া করো। তুমি আমার উপর এমন বোঝা চাপাইও না যাহা না আমি বহন করিতে পারি না তুমি পারো। তোমার কওম যে সকল কথা অপছন্দ করে তাহা হইতে বিরত থাকো। এ সমস্ত কথাবার্তা শুনিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবিলেন, তাহার ব্যাপারে চাচার মনোভাব পরিবর্তন হইয়া গিয়াছে। তিনি এইবার তাহার পক্ষ ছাড়িয়া কওমের পক্ষ অবলম্বন করিবেন এবং তাহাকে সাহায্য করিবার আর হিম্মত পাইতেছেন না। অতএব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, চাচা যান, যদি আমার ডান হাতে সূর্য এবং বাম হাতে চন্দ্র আনিয়া দেওয়া হয়, তথাপি আমি এই দাওয়াতের কাজ ছাড়িতে পারিব না। হয় আল্লাহ তাআলা ইহাকে সফলতা দান করিবেন, আর না হয় আমি এই প্রচেষ্টায় নিঃশেষ হইয়া যাইব। এই পর্যন্ত বলিতেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চক্ষুদ্বয় অশ্রুসিক্ত হইয়া উঠিল এবং তিনি কাঁদিয়া ফেলিলেন।
হাদিসের বাকি অংশের বর্ণনা সামনে আসিতেছে। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন কোরাইশগণ সমবেত হইয়া বলিল, তোমরা এমন একজন লোক তালাশ করো যে তোমাদের মধ্যে জাদু ও জ্যোতিষী এবং কবিতায় অধিক পারদর্শী। সে এই ব্যক্তির নিকট যাক যে আমাদের দলকে ছিন্ন ভিন্ন করিয়া দিয়াছে ও আমাদের ঐক্যকে টুকরা টুকরা করিয়া দিয়াছে এবং আমাদের ধর্মকে দোষারোপ করিয়াছে। তাহার সহিত যাইয়া বলুক এবং দেখুক সে কি উত্তর দেয়। সকলেই বলিল, আমরা উতবা ইবনে রাবিয়াহ ব্যতীত আর কাউকেও এই কাজের উপযুক্ত দেখি না। অতএব তাহারা উতবার নিকট আসিয়া বলিল, হে আবুল ওয়ালিদ, আপনি তাহার নিকট যান। উতবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া বলিল, হে মুহাম্মদ, আপনি উত্তম না আপনার পিতা আবদুল্লাহ উত্তম? তিনি কোনো জবাব না দিয়া চুপ করিয়া রহিলেন। সে বলিল, আপনি উত্তম না আপনার দাদা আব্দুল মুত্তালিব উত্তম? তিনি কোনো উত্তর না দিয়া চুপ করিয়া রহিলেন। সে বলিল, যদি আপনার ধারণা মতে ইহারা উত্তম হইয়া থাকে, তবে তো তাহারা সকলেই ওই মাবুদের পূজা করিতেন যেগুলির প্রতি আপনি দোষারোপ করেন। আর যদি আপনার ধারণা মতে আপনি তাহাদের অপেক্ষা উত্তম হইয়া থাকেন, তবে তাহাও বুঝাইয়া বলুন, আমরা আপনার কথা শুনিব। খোদার কসম, আমরা আপনার ন্যায় প্রিয়জন হইয়া আপন কওমের জন্য নাউজুবিল্লাহ এমন অশুভ হইতে কাহাকেও কখনো দেখি নাই। আপনি আমাদের দলকে ছিন্ন ভিন্ন করিয়া দিয়াছেন, আমাদের ঐক্যকে টুকরা টুকরা করিয়া দিয়াছেন, আমাদের ধর্মকে দোষারোপ করিয়াছেন এবং সমগ্র আরবের মধ্যে আমাদিগকে অপমান করিয়াছেন। এমনকি সমগ্র আরবে খবর উড়িয়া গিয়াছে যে কোরাইশের মধ্যে একজন জাদুকর আছে এবং কোরাইশের মধ্যে একজন জ্যোতিষী আছে। খোদার কসম, আমাদের অবস্থা এমন চরমে পৌঁছিয়াছে যে আমরা এখন এই অপেক্ষায় আছি যে যে কোনো মুহূর্তে গর্ভবতী মেয়ে লোকের ন্যায় কোনো আর্তনাদ শোনা যাইবে, আর আমরা তলোয়ার লইয়া একে অপরের উপর ঝাঁপাইয়া পড়িব এবং একে অপরকে খতম করিয়া দিব। এই হে, আপনার যদি মাল দৌলতের প্রয়োজন থাকে, তবে আমরা আপনার জন্য এত পরিমাণ মাল জমা করিয়া দিব যে আপনি কোরাইশের মধ্যে সর্বাপেক্ষা ধনী হইয়া যাইবেন। আর যদি বিবাহের আকাঙ্ক্ষা হইয়া থাকে, তবে কোরাইশের যে কোনো মেয়েকে আপনার পছন্দ হইবে এইরূপ দশ জন আপনাকে বিবাহ করাইয়া দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, তোমার কথা কি শেষ হইয়াছে? সে বলিল, হ্যাঁ। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম পড়িয়া সূরা হামিম সিজদার প্রথম হইতে তেলাওয়াত আরম্ভ করিলেন এবং এই আয়াত, فإن أعرضوا فقل أنذرتكم صاعقة مثل صاعقة عاد ওয়া সামুদ। অর্থ, অতঃপর যদি তাহারা তৌহিদ হইতে মুখ ফিরায়, তবে আপনি বলিয়া দিন যে আমি তোমাদিগকে এইরূপ আজাবের ভয় প্রদর্শন করিতেছি, যেইরূপ আজাব আদ ও সামুদ কওমের উপর আসিয়াছিল। পর্যন্ত পৌঁছিলে ওতবা বলিয়া উঠিল, ক্ষান্ত হন, আপনার নিকট আর কোনো কথা আছে কি? তিনি বলিলেন, না। অতঃপর ওতবা কোরাইশের নিকট ফিরিয়া আসিল। তাহারা জিজ্ঞাসা করিল, কি খবর লইয়া আসিয়াছ? সে বলিল, আমার ধারণা মতে তোমরা তাহাকে যাহা কিছু বলিতে চাহিয়াছ আমি তাহা সবই বলিয়াছি, কিছুই বাদ রাখি নাই। তাহারা জিজ্ঞাসা করিল, তিনি কি কোনো জবাব দিয়াছেন? সে বলিল, হ্যাঁ দিয়াছেন। তারপর বলিল, না, সেই জাতের কসম যিনি এই কাবা শরীফকে ইবাদতের ঘর বানাইয়াছেন, আমি তাহার কথা কিছুই বুঝিতে পারি নাই, তবে এইটুকু বুঝিতে পারিয়াছি যে তিনি তোমাদিগকে আদ ও সামুদ জাতির ন্যায় আজাবের ভয় দেখাইয়াছেন। তাহারা বলিল, তোমার নাশ হোক, এক ব্যক্তি তোমার সহিত আরবি ভাষায় কথা বলিল, আর তুমি কি না তাহার কথা কিছুই বুঝিতে পারিলে না? সে বলিল, না, খোদার কসম, আজাবের কথা ব্যতীত আমি তাহার আর কোনো কথাই বুঝিতে পারি নাই। হাকেম রহমতুল্লাহ আলাই হইতে বর্ণিত উক্ত রেওয়াতে অতিরিক্ত এইরূপ বর্ণিত হইয়াছে যে ওতবা ইহাও বলিল যে, আর আপনার যদি নেতৃত্বের আকাঙ্ক্ষা থাকে তবে আমরা আমাদের সকল ঝান্ডা আপনার সামনে গাড়িয়া দিব। তখনকার যুগে রীতি অনুসারে সর্দারের ঘরের সামনে ঝান্ডা গাড়িয়া দেওয়া হইত, আর আপনি যতদিন জীবিত থাকিবেন আমাদের সর্দার হিসাবে থাকিবেন। হাকিম রহমতুল্লাহ আলাই হইতে বর্ণিত রেওয়াতে ইহাও উল্লেখ আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফাইন আ'রাদু ফাকুল আনযারতুকুম সা'iকাতান মিসলা সা'iকাতি আদি ওয়া সামুদ পড়িলেন, তখন ওতবা তাহার মুখের উপর হাত রাখিয়া আত্মীয়তার কসম দিল যেন তিনি কোরআন পড়া বন্ধ করেন। তারপর সে নিজের ঘরে যাইয়া বসিয়া রহিল, কোরাইশদের মজলিসে গেল না। আবু জাহেল বলিতে লাগিল, খোদার কসম, হে কোরাইশগণ, আমাদের তো একমাত্র ইহাই ধারণা হইতেছে যে ওতবা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আকৃষ্ট হইয়া পড়িয়াছে এবং তাহার খানা পছন্দ হইয়া গিয়াছে, কারণ সে অভাবে পড়িয়াছে। চলো আমরা তাহার নিকট যাই। সুতরাং তাহারা আসিলে আবু জাহেল বলিল, খোদার কসম, হে ওতবা, আমরা এজন্যই আসিয়াছি যে আমাদের ধারণা তুমি মুহাম্মাদের প্রতি আকৃষ্ট হইয়া গিয়াছ এবং তাহার কথা তোমার মনে লাগিয়া গিয়াছে। তোমার যদি কোনো অভাব হইয়া থাকে তবে আমরা তোমার জন্য এত পরিমাণ জমা করিয়া দিব যাহাতে তোমার জন্য মুহাম্মাদের খানার প্রয়োজন হইবে না।
উতবা তাহার কথা শুনিয়া খেপিয়া গেল এবং খোদার নামে কসম খাইল যে সে আর কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত কথা বলিবে না। তারপর বলিল, তোমরা অবশ্যই অবগত আছো যে আমি কোরাইশের মধ্যে মাল দৌলতের সর্বাপেক্ষা ধনী, কিন্তু আমি তাহার নিকট গিয়াছিলাম। অতঃপর বিস্তারিত ঘটনা বর্ণনা করিয়া বলিল, তিনি আমার জবাবে এমন কথা বলিয়াছেন, খোদার কসম, যাহা না জাদু না কবিতা আর না কোনো জ্যোতিষী কথা। তিনি বিসমিল্লাহির রহমানির রহিম, হামিম, তানজিলুম মিনার রহমানির রহিম হইতে ফাইন আ'রাদু ফাকুল আনযারতুকুম সা'iকাতাম মিসলা সা'iকাতি আদিন ওয়া সামুদ পর্যন্ত পড়িলেন। আমি তাহার মুখের উপর হাত রাখিয়া আত্মীয়তার কসম দিয়াছি, যাহাতে তিনি ক্ষান্ত হন। তোমাদের অবশ্যই জানা আছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো কথা বলেন মিথ্যা বলেন না। অতএব আমার তোমাদের উপর আযাব নাজিল হইবার ভয় হইতেছে। বিদা। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে কুরাইশগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সমবেত হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে বসিয়াছিলেন। উতবা ইবনে রাবিয়াহ তাহাদিগকে বলিল, আমাকে অনুমতি দাও, আমি যাইয়া তাহার সহিত কথা বলি, কারণ আশা করি আমি তাহার সহিত তোমাদের অপেক্ষা কোমল ব্যবহার করিতে পারিব। অতঃপর উতবা উঠিয়া তাহার নিকট যাইয়া বসিল এবং বলিল, ভাতিজা, আমি মনে করি আপনি আমাদের মধ্যে ঘর হিসাবে সর্বাপেক্ষা সম্ভ্রান্ত ও মর্যাদার দিক দিয়া সর্বোচ্চে, কিন্তু আপনি আপনার কওমের মধ্যে এমন বিভেদ সৃষ্টি করিয়াছেন যাহা আর কেউ করে নাই। এই সকল কথার দ্বারা আপনার উদ্দেশ্য যদি মাল দৌলত হাসিল করা হইয়া থাকে, তবে তাহা আপনার কওমের দায়িত্বে রহিল। তাহারা আপনার জন্য এত পরিমাণ মাল দৌলত জমা করিয়া দিবে যাহাতে আপনি আমাদের মধ্যে সর্বাপেক্ষা ধনী হইয়া যান। আর আপনার উদ্দেশ্য যদি সম্মান হাসিল করা হইয়া থাকে, তবে আমরা আপনাকে এমন সম্মান দিব যে কাউমের কেহ আপনার অপেক্ষা সম্মানের অধিকারী হইবে না এবং আপনি ব্যতীত আমরা কোনো ফয়সালা করিব না। আর যদি ইহা কোনো জিন ভূতের আসর হইয়া থাকে যাহা আপনি দূর করিতে পারিতেছেন না, তবে যতক্ষণ না আমরা উহার চিকিৎসায় অপারগ সাব্যস্ত হইব, ততক্ষণ আপনার চিকিৎসার জন্য আমাদের মাল খরচ করিতে থাকিব। আর আপনি যদি বাদশাহী চাহেন, তবে আমরা আপনাকে আমাদের বাদশাহ বানাইয়া লইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার সব কথা শুনিয়া বলিলেন, হে আবুল ওয়ালিদ, তোমার কথা শেষ হইয়াছে কি?
সে বলিল, হ্যাঁ, শেষ হইয়াছে। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা হামিম সিজদার প্রথম হইতে পড়িতে আরম্ভ করিলেন এবং সিজদার আয়াতে পৌঁছিয়া তিনি সিজদা করিলেন। আর উতবা পেছন দিকে হাত রাখিয়া হেলান দিয়া বসিয়া রহিল, অর্থাৎ সিজদা করিল না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরার বাকি অংশ পড়িয়া শেষ করিলে উতবা উঠিয়া দাঁড়াইল। সে কোরআনের আয়াতগুলি শুনিয়া এমন হতভম্ব হইয়া গেল যে বুঝিতে পারিতেছিল না যে কাউমের মজলিসে যাইয়া কি জবাব দিবে। লোকেরা যখন তাহাকে ফিরিয়া আসিতে দেখিল, তখন তাহারা নিজেদের মধ্যে বলাবলি করিতে লাগিল যে সে যেই চেহারা লইয়া গিয়াছিল সেই চেহারা লইয়া ফিরিতে পারে নাই বলিয়া মনে হইতেছে। অতঃপর উতবা আসিয়া তাহাদের নিকট বসিল এবং বলিল, হে কুরাইশগণ, তোমরা আমাকে যাহা কিছু বলিতে বলিয়াছিলে সবই আমি তাহাকে বলিয়াছি। আমার কথা শেষ হইলে পর তিনি আমাকে এমন কালাম শুনাইয়াছেন, খোদার কসম, আমার কান কখনো এমন কালাম শুনে নাই, আর আমি বুঝিয়াই উঠিতে পারি নাই যে তাহাকে কি জবাব দিব। হে কুরাইশগণ, তোমরা আজ আমার কথা মানিয়া লও, আগামীতে কোনো কথা না মানিতে চাহ না মানিও। তোমরা এই ব্যক্তিকে তাহার অবস্থার উপর ছাড়িয়া দাও এবং তাহার বিষয় হইতে সরিয়া থাকো। খোদার কসম, তিনি আপন কাজ কখনো ছাড়িবেন না। তোমরা তাহার ও আরবদের মধ্যে হইতে সরিয়া দাঁড়াও। যদি তিনি তাহাদের উপর জয়যুক্ত হন, তবে তাহার গৌরব তোমাদেরই গৌরব হইবে, আর তাহার সম্মান তোমাদেরই সম্মান হইবে। আর যদি আরবগণ তাহার উপর বিজয়ী হয়, তবে তোমাদের উদ্দেশ্য অন্যের দ্বারা হাসিল হইয়া গেল। কুরাইশগণ উতবার কথা শুনিয়া বলিল, হে আবুল ওয়ালিদ, তুমি বেদিন হইয়া গিয়াছ। বিদা। ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান এবং ঘটনাটি শেয়ার করুন আপনার প্রিয় ব্যক্তিদের কাছে, আপনার আপনজনের কাছে, যাতে তাহারাও সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের জীবনী জানতে পারে এবং আজকের ঘটনা থেকে, আজকের আলোচনা থেকে আমরা কি জানলাম, কি শিখলাম, অবশ্যই কমেন্ট করে জানান। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।